একসময় ঠিকমতো ভাতই জুটত না, এমনও দিন গেছে তিন দিন না খেয়ে থাকতে হয়েছে। অভাব আর অনটনের মধ্যেও কোনোভাবেই থেমে যাননি। নিজে না খেতে পারা ছেলেটি আজ সফল উদ্যোক্তা। ছেলেটির নাম Shamsuddoha Sajib. ঢাকার একটি নামকরা মার্কেটে তার মোবাইল সারাইয়ের দোকান। যে মার্কেটে একসময় তাকে কেউ কাজেই রাখতে চায়নি, আজ তিনি সেই মার্কেটের একজন সফল ব্যবসায়ী। একসময় না খেয়ে থাকা ছেলেটি নিজে একটি প্রতিষ্ঠান গড়েছেন, তাতে অন্তত কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে প্রায় পনেরো জনের। তার এই পথ চলা এতটা সহজ ছিল না। একসময় ঢাকা শহরের রাস্তায় রাস্তায় হকারি করেছেন, এমনকি ফুটপাতে পাঞ্জাবি ও ব্যথানাশক ঔষধ বিক্রি করেছেন। সৎপথে আয়ের চিন্তাই তাকে বড় করেছে। আজ তিনি স্বনির্ভর ও সফল একজন উদ্যোক্তা।
ডাটা।
এটা লক আছে না, এই লক হইলে।